এই মুহূর্তের সবথেকে বড় খবর পাওয়া যাচ্ছে তৃণমূল কংগ্রেস সূত্র থেকে। প্রয়াত তৃণমূল কংগ্রেসের রাজ্য মুখপাত্র, এমনই খবর পাওয়া যাচ্ছে তৃণমূল কংগ্রেস সূত্র থেকে। খবরটি তৃণমূলের মুখপাত্র জাগো বাংলা সামনে এনেছে। জাগো বাংলা ফেসবুকে পোস্ট করে এই খবর জানিয়েছে সকলকে। তিনি ছিলেন রাজ্য তৃণমূল কংগ্রেসের মুখপাত্র। তিনি বর্ধমানের জাতীয়তাবাদী আন্দোলনের প্রবীণ নেতাও ছিলেন। তিনি হলেন প্রসেনজিৎ দাস। প্রয়াত তৃণমূল কংগ্রেসের রাজ্য মুখপাত্র তথা বর্ধমানের জাতীয়তাবাদী আন্দোলনের প্রবীণ নেতা প্রসেনজিৎ দাস। ফেসবুকে তার ছবি দিয়ে এমনই খবর সামনে এনেছে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র জাগো বাংলা। স্বাভাবিকভাবেই এই খবর সামনে আসতেই শোকের ছায়া এখন তৃণমূলের অন্দরে। জাগো বাংলার পোস্টে তার আত্মার শান্তি কামনা করছেন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। আবারও বলি, তৃণমূল কংগ্রেসের জন্য অত্যন্ত খারাপ খবর। প্রয়াত রাজ্য তৃণমূল কংগ্রেসের মুখপাত্র তথা বর্ধমানের জাতীয়তাবাদী আন্দোলনের প্রবীণ নেতা প্রসেনজিৎ দাস।